বন্ধুরা, খুব ভালোভাবে খেয়াল করে দেখো কি লেখা আছে এখানে। এখানে লেখা আছে যে তোমার 50 কেজি ভরের এক ব্যক্তি প্রতিটি 25 সেন্টিমিটার উঁচু 30টি সিঁড়ি 15 সেকেন্ডে উঠতে পারে, তার ক্ষমতা কত? ঠিক আছে, ভালো কথা। তো 25 সেন্টিমিটার, ঠিক আছে, মানে এরকম এরকম সিঁড়ি আছে, ঠিক আছে। তো এই যে একটা যে সিঁড়ি, একটা সিঁড়ির যে উচ্চতা সেটা হচ্ছে তোমার 25 সেন্টিমিটার। তো এরকম হচ্ছে তোমার 30টা করে সিঁড়ি আছে, এই যে একটা সিঁড়ি, দুইটা সিঁড়ি, তিনটা সিঁড়ি, এরকম 30টা সিঁড়ি আছে। আর ওই ব্যক্তির ভর হয়েছে তোমার 50 কেজি। তো তার ক্ষমতা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো, তোমাদেরকে আগে কিছু সূত্র শিখাই, যে তোমরা এই সূত্র জানো। ডব্লু সমান সমান হচ্ছে তোমার MGH, ঠিক আছে, আর পি সমান সমান হচ্ছে তোমার ডব্লু বাই টি। এই সূত্র তোমরা সবাই জানো। আচ্ছা, তো দেখো এখানে এম সমান সমান দেওয়া আছে কি 50 কেজি, ভালো কথা দেওয়া আছে। এরপরে এখানে টি সমান সমান দেওয়া আছে 15 সেকেন্ড। এখানে এইচ কত দেওয়া আছে বলো তো? একটা সিঁড়ির যে উচ্চতা সেটা হচ্ছে তোমার 25 সেন্টিমিটার। এরকম কয়টা সিঁড়ি? 30টা সিঁড়ি। তো 25-এর সাথে 30 গুণ দাও। কেন গুণ দেবো? কারণ 30টা সিঁড়ি আছে, ঠিক আছে ভাই, 30টা সিঁড়ি, সেটা একটু খেয়াল রেখো। তো 25 গুণ দাও 30, কত আসে দেখো, তোমার যেটা আসবে ক্যালকুলেশন করো। 30 গুণ 25 কত আসে দেখো, 750। কিন্তু একটা কথা, 750 কিন্তু সেন্টিমিটারে আছে, এটাকে তুমি একটু হচ্ছে তোমার মিটারে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। তো মিটারে নিতে হলে 100 দ্বারা ভাগ করতে হবে। যদি তুমি ভাগ করো তাহলে কত আসবে দেখো তো, 75 ভাগ হচ্ছে তোমার 10, 7.5 মিটার, 7.5 মিটার। আচ্ছা, ভালো কথা। তো এখন তুমি যদি এখানে একটু সূত্র টূত্র প্রয়োগ করে এরপরে যদি তুমি একটু ক্যালকুলেশন করো, ডব্লু মানে কি বলো তো? ডব্লু মানে হচ্ছে তোমার MGH। তো সেই MGH এখানে লেখো। কি বের করবো আমরা বলো তো? ক্ষমতা বের করবো, ক্ষমতা। তো ক্ষমতার সূত্র আমরা সবাই জানি যে পি সমান সমান হচ্ছে তোমার ডব্লু বাই টি। তো নিচে হবে তোমার টি। এখন মানের জায়গায় মান বসিয়ে দাও, খেলা শেষ। কত বলো তো এখানে? 50 গুণ হচ্ছে তোমার 9.8 গুণ হচ্ছে তোমার এইচ কত? 7.5, 7.5, নিচে হবে টি, টি সমান সমান হচ্ছে তোমার 15। তো এখন ক্যালকুলেশন করলে তোমাদের অঙ্ক করা শেষ হয়ে যাবে। 50 গুণ হচ্ছে তোমার 9.8 গুণ হচ্ছে 7.5, নিচে হবে তোমার 15। দেখো তো কত আসে, 245। 245 সেটা কি বলো তো? 245 হচ্ছে তোমার ওয়াট, ঠিক আছে। তো এই যে একক টাকক দিয়ে একবার লিখে দেবা যে তার ক্ষমতা কত, 245 ওয়াট ওই ব্যক্তির ক্ষমতা।